লালাখাল সিলেটের অন্যতম একটি পর্যটন স্পট, যে খালের পানি নীল। তাই এই বৈচিত্র্যময় দৃশ্যের সাথে তাল মিলিয়ে আমার লেখা একটি কবিতা আপনাদের পাঠ করে শোনাতে চাই। কবিতার নাম তোমায় দেখে। শীতের প্রাতে লালা খালে বাঁশের ঝাড়ে ঝাড়ে পাক পাকালি ভিড় ধরেছে হৃদয় ঠামর কাড়ে। গুই সাপেরা সাঁতার কেটে এফার সেফার যায়, নীলের জলে নৌকা বেয়ে কিশোর মাঝি গায়। হায় রে আমার রূপের রানী বাংলা মায়ের মুখ, কত বাঁকে নোঙর দিলাম মনে থাকে দুঃখ। তোমায় দেখে ঘুমুতে যাই, তোমায় দেখে জাগি, স্বাদ মিটে না যত দেখি তত সুধা মাখি। আর কারো মুখ দেখতে আমার মনে নাহি চায়, মরণ আমার হয়ে যেন মা তোমার মাটির গায়ে।